সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সেই অবদানের মূল্যায়ন আমরা পাচ্ছি না। যে পর্যন্ত সেই মূল্য মূল্যায়ন এই আমাদের রাষ্ট্রীয়ভাবে না হবে, আমরা রাষ্ট্রীয়ভাবে শিল্পীদেরকে গড়ে তোলা না হবে, সেই পর্যন্ত আমরা আমাদের দেশটাকে সফল এবং সার্থক করে তুলতে পারবো না। আমরা আমি এই ঢাকাতে এই ঢাকাতে অনেক অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি, অ্যাটেন্ড করে এই শিল্প সাহিত্যের অবদান, এই কবি নজরুলের অবদান, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, আরও বিভিন্ন রকমের শিল্প সাহিত্যের অবদান নিয়ে আলোচনা করা হয়। কিন্তু এই আলোচনা আমাদের যে প্রখ্যাত জ্ঞানী গুণী লেখকবৃন্দ এবং অনুষ্ঠানে অনেক গুণীজন এবং ক্ষমতাধর সচিব, মিনিস্টার, সবার সামনে আমরা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছি এবং প্রত্যেকে আমরা শিল্পীদের কদর বৃদ্ধি করার জন্য, শিল্পীদের আত্ম উন্নয়নের জন্য, শিল্পীদের সার্বিক উন্নয়নের জন্য আমরা প্রতিশ্রুতি দিয়ে থাকি, কিন্তু পরবর্তীতে সেই অনুষ্ঠান পর্যন্তই সেটা শেষ হয়ে যায়, আমরা সেটা পাই না। আর এই শিল্পীদের দুইটা দিক থাকতে হবে। আমরা অন্যান্য দিকে তৎকালীন যখন আমাদের রবীন্দ্র, নজরুল, জসীমউদ্দিন আর যারা প্রখ্যাত কবিগণ যে সময়ে প্রতিবাদী কবিতা লিখেছিলেন, কিন্তু যে ভাষায় কবিতা লিখেছিলেন, আমরা এখন যদি সেই প্রতিবাদী ভাষায় কবিতা লিখি বা গান লিখি বা কোনো বিনোদন অনুষ্ঠান বা চলচ্চিত্র নাটক নির্মাণ করতে যাই, তাহলে সেই লোকটা যদি বিপদে পড়ে, আজকে আরেকটা লোক তার পাশে এসে দাঁড়ায় না। এরকম অনেক দেখতেছি, পাশে দাঁড়ানোর সে রাস্তাটা নাই। বাংলা একাডেমি এখানে অনেক সিনিয়র পদের আছেন, আর এখানে যে তামিজি ভাই আছেন, আমাদের লেখক অত্যন্ত তিনি গুণী লেখক। আমি তাকে লেখক হিসাবে বিশেষ করে আমি অন্যরকমভাবে আমি শ্রদ্ধা করি, কারণ এই দেশের লেখক নেই বলা হয় বা লেখক আছে, কিন্তু আমরা যারা আছে সেই লেখকের লেখাটাকে আমরা প্রতিষ্ঠা করতে পারতেছি না, সেই শিল্পীদের সঙ্গীতকে প্রতিষ্ঠা করতে পারতেছি না। আমি সাম্প্রতিক কিছুদিনের মধ্যে আমরা শুটিং যাচ্ছি, আমার একটা নিজের লেখা গল্প গান অবলম্বনে, সেটা হলো চলচ্চিত্র হাওর কন্যা। আমি এটা প্রস্তুতি অবস্থা, আমরা শুটিংয়ে যাব সিনেমা। কিন্তু ওই সিনেমা ক্ষেত্রে দেখেছি যে যারা যাদেরকে নিয়ে কাজ করছি, যার শিল্পীদেরকে নিয়ে কাজ করতেছি, তাদের শিল্পীদের যে করুণ অবস্থা, সেটা এখানে আমরা বাস্তব দেখতেছি।
আমরা দেশে বিদেশে শিল্প সাহিত্য করেছি, দেশে বিদেশে কাজ করে জাতির জন্য, মানুষের জন্য, এই দেশের মানুষের অবদান, এই বাঙালির অবদানকে আন্তর্জাতিক দরবারে তুলে ধরেছি, বই লিখেছি, এই দেশকে দেশকে নিয়ে বই লিখেছি, আন্তর্জাতিক অবস্থান নিয়ে বই লিখেছি, কিন্তু এইগুলো লিখে কিন্তু আমরা সে তার কোনো সম্মান প্রতিফল আমরা কিছু সেটা পাই নাই। অতএব আমরা বুঝতে হবে কি আমাদের শিল্পের কদর, সাহিত্যিকদের কদর এবং আমাদের গুণীজনদের কদর যদি রাষ্ট্রীয়ভাবে করা হয় তাহলে আমরা সেই শিল্প সাহিত্য সংস্কৃতির উপযুক্ত মূল্যায়ন পাবো। আজকে মতো আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।